নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি না, আজকে দিনটা ভালোই যাবে মনে হচ্ছে। তো আমি স্নান করে নিয়েছি বন্ধুরা। স্নান করে আমি উপরে চলে এসেছি কাপড় দিতে। তো এখন তো বৃষ্টির সিজন, সব সময় বৃষ্টি আসতেই থাকে, কিছুই বলা যায় না। তো আমি সকাল সকাল স্নান বান করে এখন আমি গোপালকে স্নান টান করিয়ে রেডি করে ওকে সেবা দিয়ে দিলাম। তো গোপালের যদি সেবাটা হয়ে যায় তাহলে আমার খুবই ভালো লাগে। আমি সকাল সকাল মানে গোপালের সেবা না দিলে আমার মাথা গরম হয়ে যায়। আমি স্নান করে আগে গোপালকে সেবা দিই, তারপর আমি অন্য কাজ করি, তারপর আমি খাওয়া দাওয়া এসব রেডি করি। তো আমি সকাল সকালে আজকে দেখো বের হয়ে গেছি। অনেক দিনের ইচ্ছে বলতে পারো বন্ধুরা, অনেক দিন থেকে ভাবছিলাম কোথাও যাব, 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 তো আর যেতেই পারছিলাম না। আজকে কি জানি ঠাকুর ডেকেছে, তার জন্যই আমরা বের হয়ে গেছি। তো আমরা গাড়ি এসলাম, এসে এখন আমরা নেমে গেছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে যেতেই হবে, এখানে একদম গাড়ি পাওয়া যায় না। তুমি আসলে মানে আগের থেকেই মানে গাড়ি ভাড়া করে আনতে হয়, আর নিজের গাড়ি যাদের তাদের তো কোনো চিন্তাই নেই। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর সবাই একসঙ্গে হাঁটলে কিন্তু রাস্তা এত দূর মনে হয় না। তো আমরা সবাই একসঙ্গে আছি তার জন্যই। আর এখন আমরা যাচ্ছি, প্রচণ্ড রোদ আজকে বন্ধুরা, এমনি তো বৃষ্টি আসে, বৃষ্টি আসেনি তো সেটাও ভালো হয়েছে। বৃষ্টি আসলে তো আর যাওয়ার কোনো উপায় থাকবে না। তো আজকে বৃষ্টি নেই, খুবই রোদ। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আর আমার তো চোখে একটু অসুবিধা আছে, চোখের জন্য আমি চশমা পরে আছি, না হয়তো আমি একদমই চশমা পরি না, আমার ভালো লাগে না। আর আমার চোখে একটু অসুবিধার জন্যই আজকে চশমাটা পরে আছি, কেননা ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বাইরে যেতে বারণ করেছে, কিন্তু সময়ের জন্য কি করবো বলো, আর মন্দিরটায় আসতেই পারছি না। অনেক দিন আসবো আসবো মন্দিরটায়, মহামৃত্যুঞ্জয় মন্দির নামটা বলো কত সুন্দর, তাই না? আর মন্দিরটাতে তুমি সব সময় মানে সব সময় ভিড় পাবে, মন্দিরটায় সব সময় মানুষ থাকে এখানে। এখানে তুমি যদি ভাবো যে আজকে যাব না কালকে যাব, ফাঁকা হলে যাব, ফাঁকা কখনো হবে না। এখানে সব সময় রাত্র দিন এনি টাইম ভিড় থাকে। তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, ভিতরে একদমই ভিডিও করা যাচ্ছে না, মোবাইলটা বেরই করতে পারলাম না। তো আমি এখন বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে শেয়ার না করলেও আমার একদম ভালো লাগে না। তো অনেক দিন ব্লগ দিচ্ছি না, ব্লগ দিচ্ছি না মানে দিতেও পারছি না, সময়ও হয় না, তার জন্যই দিতে পারছি না। তো তোমরা যদি আমার পাশে থাকো, তোমাদের যদি মানে সাপোর্ট পাই, তাহলে কি জানি আমি আরও ভিডিও বানাতে পারবো, দেবো ভাবি, কিন্তু মনেরও জোর হচ্ছে না, তোমাদেরও সাপোর্ট পাচ্ছি না, তার জন্যই তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তো আমরা খেতে এসছি, দেখো আমরা খেতে বসে পড়েছি। তো খাবারগুলিও খুবই ভালো, একদম মানে কি বলবো, মশলা নেই, তেল কম খাবারগুলি। তো আমরা সবই দেখো অনেক লোক বসছে, তো আমরাও বসে গেছি খাওয়ার জন্য। তো আমরা খাবারটা খেয়ে নিচ্ছি, সকাল থেকে কেউ কিছু খায়নি, তার জন্যই মানে খিদে পেয়েছিল, তাই আমরা খেয়ে নিলাম। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়িতে চলে যাব। বাড়িতে তো যেতেই হবে, বাড়িতে না গেলে তো হবেই না। আমি তো ভাবি বাড়িতে না গেলেই কি জানি আমার ভালো হবে, আমার ভালো লাগে যে বাইরে গেলে আমার বেশি ভালো লাগে। তবুও কী করবো বলো বন্ধুরা, উপায় নেই, যেতে তো হবেই। তো বৃষ্টির জন্য চারদিকে শুধু জল দেখছি। আর পরিবেশটা দেখো খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে। সবুজ সবুজ, চারকিনার শুধু সবুজ, আমার খুবই ভালো লাগে। তো আমি একদমই গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে বলে না, গ্রামের মেয়ে বলে গ্রাম ভালোবাসি সেটা না, আমি আগের থেকে আমার খুবই ভালো লাগে গ্রিন দেখতে, আমার খুবই ভালো, কার ভালো না লাগে বলো তো বন্ধুরা? গ্রিন জায়গা মানে এরকম নির্জন জায়গা কার ভালো না লাগে বলো? অনেক ভিড়ে কি তুমি শান্তি পাবে? কি একটুকু শান্তি পাওয়া যায় না। তো একটু যদি এরকম ফাঁকা জায়গা পাওয়া যায় তাহলে তো ভালোই লাগে। তো আমরা বাড়িতে চলে এসেছি বন্ধুরা। আমরা এখন দেখো ওরা নুডলস খাচ্ছে, নুডলস নিয়ে এসেছি, ওরা নুডলস খাচ্ছে, আমরা তো ড্রাগন ফ্রুট খাবো। তো এই ফ্রুটটা এখন কোনোদিন আমি খাইনি, এই ফলটা। তো আজকে আমরা এখন ফলটা কেটে নিচ্ছে দিদি, আমরা খাবো। তো দিদি এসছে বলে দিদি নিয়ে এসছে, আমি বলছি খেতে কি জানি ভালো হবে না, ও বললে না ভালো হবে। তো আমরা এখন খাচ্ছি বন্ধুরা। তো ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওগুলি ভালো লাগে তোমরা like, comment, share করবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। আর বন্ধুরা, আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমাদের কিছু যদি বলার থাকে তাহলে কমেন্টে বলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।